আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী আপনি আপনার উম্মতের সামনে কথা বলে দেন, আপনি আপনার উম্মতের সামনে এই কথাটা বিশ্লেষণ করে বলে দেন, হে আমার ওই সমস্ত বান্দা যারা গুনাহ করার মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করেছো, অর্থাৎ মানুষ যখন জন্মগ্রহণ করে তার আমলনামাটা বড় পবিত্র থাকে। এই মানুষ যখন বারবার বারবার ক্রমান্বয়ে গুনাহের দিকে আগায় যায়, ওই মানুষের আমলনামাটা নাপাক হয়ে যায়। আর বান্দা গুনাহ করার মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করে, আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার ওই সমস্ত বান্দা যারা গুনাহ করার মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, ও বান্দি, তুমি আল্লাহ পাকের রহমত হতে নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক মানুষদের সমস্ত গুনাহকে ক্ষমা করবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ পাক মানুষদের গুনাহকে ক্ষমা করবেন এবং আল্লাহ পাক মানুষদের উপরে দয়াকারী। এটা হলো আয়াতের অনুবাদ। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরে বাগবী, কোরআনুল কারীমের যতগুলো ব্যাখ্যা গ্রন্থ দুনিয়াতে আছে, এই ব্যাখ্যা গ্রন্থের ভিতরে এক প্রসিদ্ধ ব্যাখ্যা গ্রন্থের নাম হলো তাফসীরে বাগবী। তাফসীরে বাগবীর ভিতরে এই আয়াতের ব্যাখ্যা করা হয়েছে। আল্লামা বাগবী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক তিনার ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, যেই সমস্ত বান্দা নামাজের শেষ অংশের ভিতরে আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থাৎ হে আল্লাহ, আমি আমার নফসের উপরে অনেক রকম গুনাহ করেছি, আমি আমার নফসের উপরে অনেকভাবে জুলুম করেছি, আল্লাহ যদি আপনি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি হালাক হয়ে যাব। যে সমস্ত বান্দা নামাজের শেষ অংশের ভিতরে নামাজের পরে আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমাদের কোনো উপায় নাই। আল্লাহ, আমরা আমাদের নফসের উপরে জুলুম করেছি মানে বিভিন্নভাবে আমরা আমাদেরকে গুনার ভিতর লিপ্ত করেছি, বিভিন্ন গুনাহ করার কারণে আমরা আমাদের উপরে জুলুম করেছি। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। যেই বান্দা নামাজের শেষ অংশে এবং নামাজের পরে মোনাজাতের ভিতরে আল্লাহ পাককে ডাক দিয়ে বলে যে আল্লাহ গুনাহ করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন, ওই বান্দাদেরকে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে ডাক দিয়ে বলেন, হে আমার ওই সমস্ত বান্দা বান্দি যারা গুনাহ করে করে নিজের আমল নামাটাকে নাপাক করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত হতে নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক বান্দার সমস্ত গুনাহকে ক্ষমা করবেন। যে হাদিসটি আমি পাঠ করেছি এই হাদিসটি আছে সিহাই সিত্তার কিতাব। সিহাই সিত্তা মানে হলো এ জমিনের ভিতরে ছয়টা বিশুদ্ধ হাদিসের কিতাব আছে, যেমন বুখারী শরীফ হাদিসের কিতাব, মুসলিম শরীফ হাদিসের কিতাব, সুনানে তিরমিজি হলো হাদিসের কিতাব, সুনানে আবু দাউদ হাদিসের কিতাব, সুনানে নাসাই হাদিসের কিতাব, ঠিক তেমনই ভাবে সুনানে ইবনে মাজাহ হলো হাদিসের কিতাব, আবার বিশুদ্ধ হাদিসের কিতাব। এ হাদিসের কিতাবের ভিতরে চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিসটি আমি আপনাদের খেদমতে পাঠ করেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, গুনাহের থেকে তওবাকারী ওই বান্দার মতো যেই বান্দার জীবনে কোনো গুনাহ নাই। অর্থাৎ একটা মানুষ যদি তার জন্মের পর থেকে তার হায়াত সত্তর বছর পর্যন্ত হয়, এ সত্তর বছর ওই বান্দা তওবা করে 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 কাটায় দিয়েছে, কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন সে রোজাও রাখে নাই, কোনোদিন হজ করার জন্য খানায় কাবার সামনে যায় নাই, কোনোদিন মসজিদের ভিতরে যায় নাই, কোনোদিন ওয়াজের প্যান্ডেলে আসে নাই, কোনোদিন মাদ্রাসায় পড়তে যায় নাই। ওই বান্দা যদি তার হায়াতের সত্তর বছরে গিয়ে আল্লাহ পাকের কাছে দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করে, আর আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, এতদিন পর্যন্ত যা করেছি সবগুলোই আমি ভুল করেছি, আজ আমি আপনার দরবারে তওবা করতেছি। আল্লাহর নবী ওই বান্দা সম্পর্কে বলেন, ওই বান্দা তওবা করা মাত্র ওই বান্দার মতো হয়ে যাবে যেই বান্দার জীবনে কোনো গুনাহ নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। কত ফজিলতপূর্ণ কথা। সত্তর বছর পর্যন্ত গুনাহ করবে, আবার জীবনে শেষে এসে যদি তওবা করে, আল্লাহ পাক ওই বান্দার তওবাকে কবুল করে তাকে বেগুনাহ মাসুম বানায় দেয়। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রথম নাম্বার কথা জানলাম যে তওবা কাকে বলে, এবং এ মর্মে কোরআনুল কারীমের একটি আয়াত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা জানলাম। নাম্বার দুই, তওবা করলে কি ফায়দা? শিক্ষিত মুসলমান ফায়দা ছাড়া কোনো কাজ করে না। তো আমাদের জানতে হবে তওবা করলে কি ফায়দা হয়। একথা ইবনে মাজাহ শরীফ হাদিসের কিতাব চার হাজার দুইশত পঁচপান্ন নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী একটা ছোট্ট দৃষ্টান্ত দিয়ে বলেন, এই দৃষ্টান্ত আপনাদের খেদমতে আমি সহজে বোঝাবার জন্য বলছি। মনে করেন কোন মানুষ আমাদের এই বগুড়া জেলা থেকে নিয়ে কক্সবাজার পর্যন্ত সফর করবে, ওই বান্দা সফর করার জন্য তার বাহন নিয়ে, তার খাবারগুলো নিয়ে, তার টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে তার সফরের গন্তব্যের অর্ধেক পর্যন্ত গেছে। মনে করেন সে ঢাকা শহর পর্যন্ত গেছে। এখন তার সামনেও ওই পরিমাণ রাস্তা এবং পিছনেও সম পরিমাণ রাস্তা। বাড়ি থেকে কক্সবাজার পর্যন্ত যাইতে সে কেবল মধ্য পয়েন্টে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা মনে করেন ঘুমায় গেছে, সফরের ক্লান্তি দূর করার জন্য একটু আরাম করতেছে। হঠাৎ করে যখন সে ঘুমায় গেছে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখে তার কাছে যে বাহন ছিল এবং টাকা পয়সা ছিল সবগুলো ওই তার কাছে নাই, তার কাছে কোনো কিছুই নাই। এই মানুষ চিন্তা করতেছে, আমি কক্সবাজার যাব, এখানেও তো যাওয়া সম্ভব না, আবার ফিরে বগুড়ায় আসবো, এখানেও যাওয়া সম্ভব নয়, এ মরুভূমির ভিতরে আমাকে বাঁচানোর মতো আর কেউ নাই। ওই মানুষ মনে করছে যে আমার হায়াত এখানেই শেষ। এবার বান্দা নিরাশ হয়ে চোখ বন্ধ করে ঘুমায় গেছে আর মনে মনে ভাবতেছে, আজরাইলের সাথে মোলাকাত হওয়ার আগ পর্যন্ত আর চোখ খুলবো না। আজরাইলের সাথে যখন আমার মোলাকাত হয়ে যাবে তারপরে আমি চোখ খুলব। এই বান্দা চোখ বন্ধ করেছে আর চোখ খুলে না। কিছুক্ষণ পরে হঠাৎ করে তার চোখ খুলে গেছে। খোলার পরে দেখে তার সামনে তার বাহনটা উপস্থিত, তার যেগুলো খাবার ছিল, তার যেগুলো টাকা পয়সা ছিল, সবগুলোই তার সামনে উপস্থিত। এই মানুষ তার হায়াতকে ফিরে পাওয়ার পরে যেমন খুশি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতিহি, আল্লাহ পাক তার থেকেও বেশি খুশি হন কোন মানুষ তার হারানো জীবনকে ফিরে পেয়ে যে পরিমাণ খুশি হয়, আল্লাহ পাক তার বান্দার তওবাতে তার থেকেও বেশি খুশি হন। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাককে খুশি করার জন্য আমাদের তওবা করতে হবে। তৃতীয় নাম্বার পয়েন্ট, কতক্ষণ পর্যন্ত তওবা করলে আল্লাহ পাক কবুল করবে এটা আমাদের জানতে হবে। তার কারণ ফেরাউন এই জমিনের ভিতরে সবচেয়ে খারাপ মানুষদের ভিতরে এক মানুষের নাম ছিল ফেরাউন। এই ফেরাউন পর্যন্ত মৃত্যুর আগে আল্লাহ পাকের কাছে তওবা করেছে। অথচ ফেরাউন সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে আসছে, ফেরাউন বলতো আনা রাব্বুকুমুল আলা। আনা রাব্বুকুমুল আলার দুইটা ব্যাখ্যা করা হয়। এক নম্বর ব্যাখ্যা হলো দুনিয়াতে কোনো রব নাই, একমাত্র আমি রব, আমি ছাড়া আর দুনিয়াতে কোনো রব নাই। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা, দুনিয়াতে যদি পাঁচজন রব থাকে তাহলে পাঁচজনের ভিতরে আমি সবচেয়ে বড় রব। দুনিয়াতে যদি দশজন রব থাকে তাহলে এই দশজনের ভিতরে আমি বড় রব। এই ফেরাউন পর্যন্ত তার মৃত্যুর আগে আল্লাহ পাকের কাছে তওবা করেছিলেন, কিন্তু আল্লাহ পাক ফেরাউনের তওবাকে কবুল করে নাই। এই জন্য তৃতীয় নম্বর পয়েন্ট আমাদের জানতে হবে কতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তওবা কবুল করবেন। এ কোথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। নিশ্চয় আল্লাহ পাক বান্দার তওবাকে ওই সময় পর্যন্ত কবুল করেন যতক্ষণ পর্যন্ত তার ভিতরে মৃত্যুর কোনো আলামত প্রকাশ পায় না। মৃত্যুর কিছু আলামত আছে, মৃত্যুর কিছু নিশানা আছে, এই নিশানা যতক্ষণ পর্যন্ত বান্দার সামনে প্রকাশ পাবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক বান্দার তওবাকে কবুল করবেন। সকলেই বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার পয়েন্ট, চার নাম্বার আমাদের জানতে হবে কেমন তওবা করতে হবে, কোন ধরনের তওবা করলে আল্লাহ পাক কবুল করবেন। এ কথায় আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলে, হে আমার ইমানদার বান্দা, তোমরা আল্লাহ পাকের কাছে একানিষ্ঠতার সাথে তওবা করো, ইখলাসের সাথে তওবা করো, খালেস দিলে আল্লাহ পাকের কাছে তওবা করো। সুতরাং যদি আমরা খালেস দিলে আল্লাহ পাকের কাছে তওবা করি, আল্লাহ পাক আমাদের তওবাকে কবুল করবেন। কেমন খালেস দিলে তওবা? কিতাব খুললে পাওয়া যায়, আমাদের নবীর আগে এক নবী ছিলেন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা প্রসিদ্ধ ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায় যে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় অনাবৃষ্টি, আসমান থেকে বৃষ্টি পড়ে না, মানুষের অতিষ্ঠ হয়ে আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছেন। যাওয়ার পরে বলেন, পয়গম্বর, আপনার কথা আল্লাহ পাক শুনেন, আপনি যদি আল্লাহ পাকের কাছে দোয়া করেন আল্লাহ পাক আসমান থেকে পানি নাজিল করবে। আল্লাহ পাক যদি আসমান থেকে পানি নাজিল করে তাহলে আমরা সকলে ইসলাম গ্রহণ করব। সকলে বলেন সুবহানাল্লাহ। মুসা নবী মনে মনে চিন্তা করতেছে, এই বনি ইসরাইলকে এতদিন দাওয়াত দিলাম, ওরা আমার কথায় ইসলাম গ্রহণ করে না, আর তারা আজকে আমাকে অফার দেয়, আল্লাহ পাক যদি আসমান থেকে পানি বর্ষণ করেন তাহলে তারা ইসলাম গ্রহণ করবে। এইবার মুসা নবী আল্লাহ পাকের সাথে পরামর্শ করে বললেন যে তোমরা ময়দানে তি একটা মরুভূমি আছে, মরুভূমির ভিতরে যাও, যাওয়ার পরে আল্লাহ পাকের কাছে তওবা করবে, আল্লাহ পাকের কাছে পানি চাইবা, আল্লাহ পাকের কাছে পানি চাইলে আল্লাহ পাক আসমান থেকে পানি নাজিল করবেন। সব মানুষ মুসা নবীর আদেশ পাওয়ার পরে নিজের ঘর বাড়ি ছেড়ে ময়দানে তি চাটিয়াল ময়দান এক মরুভূমির ভিতরে উপস্থিত হয়েছে। যাওয়ার পরে সকলেই তওবা করছে। তওবা করার পরে আল্লাহ পাকের কাছে সকলে মিলে পানি চায় যে আল্লাহ আসমান থেকে পানি নাজিল করে। পয়গম্বর মূসা মানুষদেরকে নিয়ে আল্লাহ পাকের কাছে মোনাজাত করে বলেন, আল্লাহ আসমান থেকে পানি নাজিল করে। আল্লাহ পাক ওহির মাধ্যমে জানায় দিলেন, ও মূসা, আমি আল্লাহ আসমান থেকে পানি নাজিল করব না, কারণ তোমরা যেই মানুষগুলোকে নিয়ে ময়দানে বসছো, এই মানুষদের ভিতরে এক মানুষ আছে যে চল্লিশ বছর পর্যন্ত জিনা করে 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 তার আমলনামাকে নাপাক করেছে। এই মোনাজাত বাদ দিয়ে মানুষদেরকে বলতেছেন, এমন গুনাহগার কে আছো যে চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছ?
সকলেই নিস্তব্ধ। যে গুনাহগার সে তো মনে মনে ভাবতেছে আমার কোথায় পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে। মূসা নবী ডাক দিয়ে বলেন, হয়তোবা তুমি আপন গতিতে ময়দান থেকে উঠে চলে যাবে, অন্যথায় আমি নবী আল্লাহ পাকের কাছে তোমার নাম ঠিকানা শোনার পরে তোমাকে কানে ধরে ময়দান থেকে আমি উঠায়া দিব। এইবার এই মানুষ চিন্তা করতেছে, হায় আল্লাহ, এই চল্লিশ বছর পর্যন্ত জিনা করেছি, বাবার সাথে আমার সম্পর্ক ভালো আছে, মায়ের সাথে সম্পর্ক ভালো আছে, তার মানে আমি জিনা করেছি আমার বাবা জানে না, আমি জিনা করেছি আমার মা জানে না, আমি জিনা করেছি আমার স্ত্রী জানে না। তার কারণ যদি আমার জেনার খবর আমার বাবা জানতো ঘর থেকে লাথি মেরে আমাকে বের করে দিত, মা জানলে আমাকে ঘর থেকে বের করে দিত, স্ত্রী জানলে আমার সাথে আর রাত্রি যাপন করতো না, আমার সন্তান জানলে আমাকে আর বাবা বলে ডাকতো না। আল্লাহ, আপনি এই চল্লিশ বছর পর্যন্ত জানার পরেও এতদিন পর্যন্ত আমাকে অপমানিত করেন নাই, আজ আমি আপনার কাছে খালেস দিলে তওবা করতেছি। আল্লাহ, আজকে একটা দিন আমার এই দোষকে গোপন করেন। ওই বান্দা আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এ চল্লিশ বছর আমি জিনা করেছি, কিন্তু আপনি রাগ করে তো আমার খানা বন্ধ করেন নাই, আপনি রাগ করে আমার পানীয় বন্ধ করেন নাই, আপনি রাগ করে আমার বাতাস বন্ধ করেন নাই, আপনি রাগ করে আমার জন্য নদীর মাছ বন্ধ করে দেন নাই, আপনি রাগ করে আমার অক্সিজেন বন্ধ করে দেন নাই। দুনিয়ার মুমিন মুসলমান যেমন ভাবে আপনার নাজ ও নিয়ামত উপভোগ করত, আমি গুনাহগার হওয়ার পরও আপনি আমাকে নাজ ও নিয়ামত দিয়েছেন। আল্লাহ, আজকে আমি আপনার কাছে একটা নিয়ামত চাই। আজকের এই ময়দানে আমি গুনাহগারকে নাম ধরে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে, এতগুলো মানুষের সামনে আমাকে অপমানিত করবেন না। এই বলে ওই বান্দা তার দু ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ পাক তৎক্ষণাৎ আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করেছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মানুষ চল্লিশ বছর জিনা করেছে। ও বগুড়ার মুসলমান, আমি আর আপনি তো চল্লিশ বছর জিনা করি নাই, আমি আর আপনি তো এত গুনাহ করি নাই, তার মতো আমাদের তো আমলনামা এত গুনাহ নাই। আমরাও যদি দুফোঁটা চোখের পানি ছেড়ে দিই, আল্লাহ পাকের কাছে তওবা করি, আল্লাহ এতদিন পর্যন্ত যা করেছি ভুল করেছি, বগুড়ার মুসলমানের কাছে আমার উদাত্ত আহ্বান, নবীর ওয়ারিস হিসেবে, একজন আলেম হিসেবে আপনাদের কাছে আমি আবেদন রাখবো, এতদিন পর্যন্ত যা করেছেন আজ থেকে তওবা করে গুনাহের পথ ছেড়ে আল্লাহ পাকের পথে, নবীর পথে, ইসলামের পথে, দ্বীনের পথে ফিরে আসেন। আল্লাহ পাক আমি সহ আপনাদের সকলকেই কবুল করুক। সকলেই বলেন আমিন।